আল্লাহ স্মাতালা দুই ব্যক্তিকে দেখে হাসেন তাদের ভিতরে এক ব্যক্তি হলেন তিনি যিনি প্রচন্ড শীতের রাতে আরামের বিছানা ছেড়ে দিয়ে শরীরে থাকা ল্যাফ কম্বল ইত্যাদির উষ্ণতাকে তাকে উপেক্ষা করে ঝেড়ে ফেলে দিয়ে উঠে দাঁড়িয়ে যান এবং উজু করে নামাজ শুরু করেন এ ব্যক্তিকে দেখে আল্লাহ সুমাতালা হাসেন এবং তার ফেরেশতাদেরকে বলেন মা হামালা আব্দি আলাম আসনা কিসের আশায় আমার বান্দা এত কষ্ট করছে ফেরিস্তাগণ তখন জবাই বলেন রব্বানা রজা আমা আইন্দা ওয়াসাফাত আপনার কাছে যে নামত রয়েছে পুরস্কার রয়েছে জান্নাত রয়েছে তার আশায় এবং আপনার কাছে যে শাস্তি এবং জাহান্নামের আয়োজন রয়েছে তার ভয়ে এই কন কোন শীত উপেক্ষা করে আপনার বান্দা উঠে নামাজ শুরু করেছে তখন আল্লাহ তালা ফিরিস্তাদেরকে লক্ষ্য করে বলেন কদ আতেই মা রাজা ও আমন তুহ মিম্মা খফ তোমরা জেনে রাখো আমার বান্দা আমার কাছে যে আশা করেছে আমি তাকে তা দান করলাম আর যে আজাব থেকে জাহান নাম থেকে বাঁচার জন্য যার ভয়ে সে এমনটি করেছে আমি তা থেকেও তাকে নিরাপদ ঘোষণা করলাম মহাদ্দেশিনী গ্রামের অনেকেই বলেছেন এখানে ফজরের সালাতে উঠার কথা ইঙ্গিত করা হয়েছে যদিও বেশিরভাগ মহাদেশিনী গ্রামের মতে তাহাজুদের সালাদকে এখানে ইঙ্গিত করা হয়েছে আর অপর ব্যক্তি যাকে দেখেও আল্লাহর রাহে জিহাদ করতে গিয়েছেন এবং জান্নাতের আশায় জাহান্নামের ভয়ে তিনি নিজের জীবনকে বিলীন করে দিয়েছেন নিজের জীবনকে অকাতরে আল্লাহর রাহে তিনি পেশ করেছেন নজরানা হিসেবে এই ব্যক্তিকে দেখেও তালা হাসেন এবং তার ফ্রেসাদের সঙ্গে একই রকমের কথোপকথন তিনি করে থাকেন